হলুদ বাটো, মেহেন্দি বাটো, বাটো ফুলের মুখ, বিয়ার সাজে সাজবে কন্যার করম নরম বরে।
মেহেদী আনন্দ উদযাপনের এক আদি অনুষঙ্গ। এটি ঔষধি গুণাবলী সম্বলিত উদ্ভিদভিত্তিক একটি রঞ্জক। মেহেদী পাতা বেটে পেস্ট করে শরীরের বিভিন্ন স্থানে ব্যবহারের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্য বহু পুরনো। জটিল ব্রাইডাল ডিজাইন থেকে বোল্ড কন্টেম্পোরারি ডিজাইন, মেহেদী সাংস্কৃতিক সীমানা অতিক্রম করে বিশ্বব্যাপী সৌন্দর্য এবং আত্মপ্রকাশের প্রতীক হয়ে উঠেছে।
আজকের বাংলাদেশে নারীর প্রসাধনের অনিবার্য অনুষঙ্গ হয়ে উঠেছে মেহেদী। তাহলে এই মেহেদী আমাদের দেশে কি করে এলো? মেহেদী গাছ তো আমাদের না। যতদূর ইতিহাস থেকে জানা যায়, মেহেদী গাছ প্রধানত উত্তর আফ্রিকার বৃক্ষ হিসেবেই পরিচিত। উত্তর আফ্রিকার কোন কোন দেশগুলোতে পাওয়া যেত? মিশর, মরক্কো, তিউনিসিয়া, লিবিয়া, এই দেশগুলিতেই এই গাছটি হয়েছিল। প্রাচীন মিশরের সাথে প্রাচীন ভারতবর্ষের সমুদ্রপথে বাণিজ্য হয়েছিল, সেও বহু বছর আগে। অনুমান করা যায় সেখান থেকেই এই গাছটি আমাদের দেশে এসেছে। এবং প্রাচীন মিশরে মেহেদী গাছ প্রথমত চিকিৎসায় ব্যবহৃত হতো, অর্থাৎ এই গাছটি ছিল ওষুধি গাছ। ঘাড়ে যদি ব্যথা হতো তাহলে মেহেদী পাতা বেটে সেখানে লেপটে দিলেই ব্যথা কমে যেত। আমাদের দেশেও এটি প্রথমত এসেছিল চিকিৎসার উপকরণ হিসেবে, ওষুধি গাছ হিসেবে। ধীরে ধীরে এর পাতা, সবুজ পাতা বেটে এর ভেতরে যে লাল রংটি পাওয়া গেল, সেই রংটি আমাদের সৌন্দর্যের উপকরণ হয়ে উঠল। এই উত্তর আফ্রিকা থেকে মেহেদী গাছ একসময় গিয়েছে আরব দেশে। অনুমান করা হচ্ছে 640 খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমরের সময় তার অনুগত কোনো সেনাপতি মিশর দখল করেছিলেন এবং সেখান থেকে এই গাছটি ওখানে চলে গিয়েছে আরব দেশগুলোতে। অনুমান করা হচ্ছে আমাদের দেশে খ্রিস্টপূর্ব 327 অব্দে যখন মহাবীর আলেকজান্ডার এসেছিলেন এবং আলেকজান্ডারের যে নারী সঙ্গী ছিলেন তারা মেহেদী পাতা তাদের হাতে রং হিসেবে ব্যবহার করেছিলেন। তাহলে গ্রিকদের ওখানে গেল কি করে? একসময় মিশর গ্রিকরা দখল করেছিল, মিশর থেকে গ্রিক দেশেও এই পাতা, এই মেহেদী পাতা ছড়িয়ে পড়েছে। মেহেদিকে বলা হয়েছে হেন্না। এই হেন্না শব্দটি ইংরেজি নয়, এই হেন্না শব্দটি প্রাচীন মিশরীয় আরবি শব্দ। তার মানে এই ঔষধি বৃক্ষ মেহেদী ধীরে ধীরে একটু একটু করে পৃথিবীর একটি বিশেষ অংশে ছড়িয়ে পড়ল। একসময় মেহেদির রং হাতে যেমন মাখা হতো, তেমনি হাতের বাহুতে মাখা হতো, কখনো কখনো স্কন্ধের এখানে এটি প্রসাধন হিসেবে ব্যবহার করা হয়েছে। আরও আগে আমরা দেখেছি যে এই মেহেদী রং পায়ের পাতাতেও ব্যবহার করা হয়েছে। কিন্তু একটি সময় আমরা লক্ষ্য করলাম যে এই মেহেদী পা থেকে সরে গেল। কারণটা হচ্ছে আমাদের কেউ কেউ বলতে শুরু করলেন যে আমাদের ইসলাম ধর্মে এই মেহেদী প্রসাধনকে অনুমোদন দেয়া হয়েছে, অতএব পা সেখানে এই পবিত্র মেহেদী ব্যবহার করা যাবে না। ফলে আমরা দেখলাম পায়ের জায়গাটি দখল করেছে আলতা, সেখান থেকে মেহেদী অপসারিত হয়েছে। মেহেদী তখন হাতে, বাহুতে, স্কন্ধে বা অপরাপর কোনো কোনো জায়গায় সেটি ব্যবহৃত হচ্ছে। আবার আরেকটি বিষয় লক্ষণীয় এখানে লক্ষ্য করতে হবে, সেটি হচ্ছে মেহেদী এই প্রসাধন সামগ্রীটায় যখন ব্যবহার করা হচ্ছে তখন লক্ষ্য রাখতে হবে যে এটি কোনো শ্রেণী, কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো গোত্র, কোনো গোষ্ঠী তার ভেতরে আবদ্ধ নেই। অর্থাৎ মেহেদী একটি সার্বজনীন প্রসাধন অনুষঙ্গ। বাঙালি নারী, তিনি যদি মুসলমান হন, সনাতন ধর্মাবলম্বী হন, তিনি যদি উচ্চবিত্ত হন, নিম্নবিত্ত হন, তিনি যদি দলিত সম্প্রদায়ের হন, তারপরেও তারা মেহেদী ব্যবহার করছেন। এই মেহেদির একটা বাণিজ্যিক উপযোগিতাও আমাদের সমাজে তৈরি হয়েছে। এখন মেহেদী গাছ চাষাবাদ করা হচ্ছে বাণিজ্যিকভাবে। এখন মেশিনে সেটিকে নতুন করে প্রস্তুত করে টিউবে ভর্তি করে বিক্রি করা হচ্ছে। তার মানে মেহেদীর একটি বাণিজ্যিক উপযোগিতা তৈরি হয়েছে, মেহেদীর একটি সৌন্দর্যের অনুষঙ্গের উপযোগিতা তৈরি হয়েছে এবং সামাজিকভাবেও মেহেদীর একটি গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। চিরকালের বাঙালি, চিরদিনের বাঙালি, সৌন্দর্য পিয়াসী বাঙালি এই মেহেদীকে ব্যবহার করেছেন। এখানে আরেকটি কথা বলে রাখি, একসময় আমাদের এই দেশে মেয়েদের বিয়ে হতো, মেয়েরা তার বর পছন্দ করতেন। তখন পুরুষেরা বর হবার জন্যে নারীদের কাছে আসতেন, তখন পুরুষেরা মেহেদী ব্যবহার করতেন। কিন্তু যখন রাজা বল্লাল সেনের সময়ে গৌরী দান পদ্ধতি প্রচলিত হলো, অর্থাৎ বাবা কন্যাকে দান করবেন, পুরুষ এবার নারীকে পছন্দ করতে চাইলেন, তখন ধীরে ধীরে এই মেহেদী পুরুষের কাছ থেকে নারীর প্রসাধনে রূপান্তরিত হলো। আজ যে সময়ে আমরা বাংলাদেশে দাঁড়িয়ে কথা বলছি, সেই সময়ে নারীর সৌন্দর্যের অনুষঙ্গ মেহেদী, নারীর সৌন্দর্যের উপকরণ হিসেবে মেহেদী চিরকালের সুন্দর এবং অনিবার্য।
প্রাচীনকাল থেকেই মেহেদীকে সৌন্দর্য চর্চার উপাদান হিসেবে ব্যবহার করা হচ্ছে। বর্তমান সময়ের নানাবিধ কেমিক্যাল পণ্যও এর স্থান দখল করতে পারেনি। আমাদের সংস্কৃতিতেও এর তাৎপর্য বহাল রয়েছে এবং নবরূপ পেয়েছে। ঐতিহ্যগতভাবে কনের মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার জন্য বিয়ের আগে মেহেদী রাত উৎসবের আয়োজন করা হয়। মেহেদী পেস্ট হাতে লাগানো হয়, যা কনের স্নায়ুকে শান্ত করতে সাহায্য করে। সময়ের সাথে সাথে মেহেদী প্রয়োগ একটি আর্ট ফর্ম হয়ে উঠেছে। বর্তমানে নববধূরা তাদের নান্দনিক সংবেদনশীলতাকে মাথায় রেখে পেশাদার মেহেদী আর্টিস্টদের নিয়োগ করে মেহেদী উৎসব উদযাপন করে থাকে। সময়ের সাথে সাথে ঘটেছে মেহেদীর বাণিজ্যিকীকরণ। বর্তমানে রাজধানী ঢাকার অদূরে সাভারের শ্যামলাসী গ্রাম, কেরানীগঞ্জের পূর্ব আছাইল ও মানিকনগর সহ বেশ কিছু গ্রামে বাণিজ্যিকভাবে মেহেদী চাষ হয়ে থাকে। মেহেদী শিল্পের ধরনেও ঘটেছে বিস্তর পরিবর্তন। অনলাইনের এই যুগে ঘরে বসেই মানুষ অর্ডার করতে পারছে মেহেদী ও মেহেদী আর্টিস্ট।
আমি নুসরাত জাহান তুলি, কাজ করছি as a professional মেহেদী artist হিসেবে। আমার পেজ মেহেদী বাই জাহান। আমি মেহেদী দেওয়ার পাশাপাশি মেহেদি নিজেরটা নিজে বানিয়ে থাকি। অর্গ্যানিক মেহেদির যে মেইন ইনগ্রিডিয়েন্টসগুলো, মেহেদি পাউডার, তারপর এসেনশিয়াল অয়েল, যেটার জন্য আসলে মেহেদির রঙটা আসে, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আনা হয়, আমি নিজে ইম্পোর্ট করে থাকি এটা। আর মেহেদী বানাতে আরও কিছু জিনিস প্রয়োজন হয়, যেমন লেবু, চিনি। মেহেদিটা বানানোর জন্য আমার ফ্যামিলি মেম্বার্সের আমি অনেক হেল্প পাই। 2018 থেকে 2024 দীর্ঘ 6 বছর ধরে আমি প্রফেশনাল মেহেদী আর্টিস্ট হিসেবে কাজ করছি। আমার পেজটাকে আমি আলহামদুলিল্লাহ একটা ভালো পজিশনে আনতে পেরেছি। আমার আন্ডারে এখন অনেকেই কাজ করছে, আমার আন্ডারে 6 জনের মতো আছে মেহেদী আর্টিস্ট হিসেবে।
আমি শায়লা আহমেদ, স্বত্বাধিকারী, হার্বস কেয়ার বাংলাদেশ। কাজ করছি একদম কেমিক্যাল ফ্রি পণ্য নিয়ে, মানুষের উপকারে আসতে পারি এবং সেই সাথে মানুষকে যেন একদম হাতে কেমিক্যাল মুক্ত পণ্য তুলে দিতে পারি, এই মন্ত্র নিয়ে এগিয়ে চলেছি বিগত 10 বছর যাবৎ। এবং সেই সাথে সারা বাংলাদেশে 30 জনের বেশি মহিলা ডিলার নিয়ে কাজ করে যাচ্ছি আমরা এবং কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট নিয়ে কাজ করছি। তার মধ্যে একটি অন্যতম পণ্য হলো আমাদের মেহেদী। মেহেদী নিয়ে যখন আমরা প্রথমে কাজ শুরু করি তখন আমরা দেখছিলাম যে আমাদের সম্মানিত গ্রাহক যারা মেহেদী ব্যবহার করতে চাচ্ছেন তাদের হাতে যখন আমরা পৌঁছে দিচ্ছি ওটার গুণগত মানটা বেশি দিন আমরা একদম প্রথম দিন যেমন ছিল শেষ দিন অবধি সেটা আমরা ধরে রাখতে পারছি না। তখন আমরা সেটা হোমমেড থেকে চলে যাই হচ্ছে কারখানায় প্রস্তুতকৃত, একদম যেন তারা রেখে সুন্দর করে ব্যবহার করতে পারে এবং শেষ দিন অবধি যেন রংটা ঠিক থাকে, সেই গুণগত মানটা ধরে রেখে যেন তারা ব্যবহার করতে পারে, সেই জায়গাটায় আমরা ফোকাস করেছি। মেহেদী আসলে আমাদের ইমোশনের সাথে জড়িত। একটা মেয়ের ইমোশনের সাথে মেহেদির অনেক বেশি কানেকশন। আমরা যখন ছোট ছিলাম, আমি নিজেই যখন ছোট ছিলাম তখন দেখা যেত যে বাটা মেহেদী এনে হাতে পরতাম এবং সেটা অনেক সময় সাপেক্ষ ছিল, একটা লেন্দি প্রসেস ছিল সেটাকে বেটে ব্যবহার করা। তো সেখান থেকে আস্তে আস্তে মডার্নাইজ হচ্ছে, দেখা যাচ্ছে যে টিউবে বাজারজাত হচ্ছে এবং সেটা খুব ইজিলি হাতে পরা যাচ্ছে, সুন্দর রং আসছে। তো সেখান থেকে আস্তে আস্তে সময়টাকে একটু ছোট করে নিয়ে তারপর ব্যবহারের প্রক্রিয়াটাও একটু ছোট হয়ে এসেছে। তো এটা আমি বলবো খুব ভালো একটা দিক। এবং সেই সাথে আমরা যদি এখন এই 2024 সালের কথা বলি তো অবশ্যই সেটা একটা কর্মক্ষেত্র তৈরি করছে। একই সাথে আমরা যদি দেখি অনলাইন এবং অফলাইন বোথ সাইডেই কিছু মেহেদী আর্টিস্ট তারা চাচ্ছে তাদের ক্যারিয়ার এদিকে এস্টাবলিশ করতে, তারা সুন্দর করে আর্ট করছে হাতে এবং এটা অবশ্যই একটা শিল্পের অংশ। তারা অনেক সুন্দর করে মেহেদী পরিয়ে দিচ্ছে এবং সেই সাথে তারা সেখান থেকে উপার্জনও করছে। তো দুদিক থেকেই যদি বলি, এটা ঐতিহ্যও যেভাবে ধরে রাখছে সেই সাথে আমাদের দেশের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল।
আমাদের সমাজে মেহেদীর ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ তা বিয়ে, ঈদ, পূজা সহ নানা অনুষ্ঠানের সময় ধারণা করা যায়। পৃথিবীর বহু দেশে এটি উৎসবের অবিচ্ছেদ্য অঙ্গ।
দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে
পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানে আবহমান কাল থেকেই বিভিন্ন সংস্কৃতিতে মেহেদীর ব্যবহার হয়ে আসছে।
ঈদ, পূজা কিংবা বিশেষ উৎসবে মেহেদীকে কেন্দ্র করে গড়ে ওঠে মেলা। মেহেদীর পসরা নিয়ে বসেন মেহেদী শিল্পীরা।
যখন লকডাউন শুরু হলো তখন তো আমরা সবাই ঘরে বন্দি হয়ে গেলাম। তো এর আগে দেখা গেছে পড়াশোনার পাশাপাশি অমন হবিকে টাইম দেওয়া হয়নি। তো ওই সময়টাতে দেখলাম যে আমার কোন জিনিসটা করতে ভালো লাগছে, আমি দেখছি আমি মেহেদী দিচ্ছি। তখন বুঝলাম যে হ্যাঁ, আমি এটা করতে ভালোবাসি, এটা আমি প্রফেশন হিসেবে নিতে চাই। তখন থেকে আসলে আমার পেজের শুরু এবং প্রফেশন হিসেবে এটাকে নেওয়া।
আমি মূলত রিসেলার। বিভিন্ন অর্গানিক পেজ আছে, অনেক রিনাউন্ড পেজ আছে, তো ওদের থেকে হচ্ছে আমি মেহেদিটা সেল করি অ্যান্ড then হচ্ছে রিসেল করি আর কি। তো এভাবেই হচ্ছে অর্গানিক মেহেদিগুলো হচ্ছে সেল করি। আর ক্লায়েন্টদের ডিম্যান্ড থাকে অনেক যে ওই পেজের অর্গানিক মেহেদী প্রোভাইড করেন বা ওই পেজের করেন, তো ওই অনুযায়ী হচ্ছে ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আমরা অর্গানিক মেহেদিগুলো প্রোভাইড করি। আর এছাড়াও অন্যান্য মেহেদিও আছে যেগুলো ইন্ডিয়া থেকে আনানো হয়, ওসব মেহেদিও আমরা প্রোভাইড করে থাকি।
নারীরা সাগ্রহে মেলায় আসেন এবং নিজেদের হাত রাঙিয়ে নেন। এভাবেই যুগের পর যুগ ধরে মেহেদী আনন্দ এবং সৌন্দর্যের প্রতীক।